আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো রাখছে, সুস্থ রাখছে। সবার জন্য রইল দোয়া এবং ভালোবাসা। আজকে নিয়ে আসলাম আমি একদম ইউনিকভাবে একটা মিষ্টি রেসিপি। এটাকে যে কোনো মিষ্টি বলতে, আর এই রেসিপিটা বানাইতে লাগবে আমাদের কাঁচা পেঁপে। আর কাঁচা পেঁপে দিয়ে যে এত সুন্দর মিষ্টি বানানো যায় সেটা না বানালে আপনারা বুঝতে পারবেন না, টেস্ট দুর্দান্ত পাবেন। আর এই সহজ রেসিপি পাবেন আপনারা রান্নাঘর জিরো ওয়ানে। দেখতে ভুল করবেন না এবং শেয়ার করে দেবেন অবশ্যই, অন্য মানুষের দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন রান্নাঘর জিরো ওয়ান। তাহলে আজকের রেসিপিটা দেখে নিন। কাঁচা পেঁপে দিয়ে সামান্য কয়েকটা উপকরণ দিয়ে তৈরি করে নিলাম মজার একটি রেসিপি। বড় সাইজের, এখানে তিন থেকে চার কেজি একটা পেঁপে, এটা আমাদের গাছে, বাড়ির গাছেরই পেঁপে, বিশাল বড় বড় পেঁপে। এটা কিন্তু একদম কাঁচা, পাকে নাই কিন্তু, এটা কিন্তু আরও বড় হবে। যদি এসছে বড় হয় সেটা পাঁচ কেজিও কিন্তু পেঁপে হয়, হয়েছে। এখন পেঁপেগুলো আমি কেটে নেব। দেখেই বুঝতে পারছেন পেঁপেটা একদম কাঁচা, এরকম কাঁচা পেঁপেই লাগবে, কখনো লাল কখনো কোনো পেঁপে লাগবে না। লাল পেঁপেই কিন্তু এটাই কিন্তু ভালো হবে না, এই জন্য একদম পারফেক্টলি কাঁচা পেঁপেটাই ব্যবহার করবেন। এটা এখন আমি সুন্দর করে কুচি কুচি করে কেটে নেব, ছুলে নেব, ধুয়ে নেব এবং কেটে নেব। আমার পেঁপেটা কাটা হয়ে গেছে, এখন আমি কয়েক ধোয়া দিয়ে নেব। আর নীল অংশ জানি থাকে না, তাহলে কিন্তু এই রেসিপিটা ভালো হবে না। ধুয়ে আমি একদম পরিষ্কার করে তারপরে এটা আমি ব্লেন্ডার জারে দিয়ে একটু সামান্য পানি দিয়ে এটা আমি ই করে নেব, পেস্ট করে নিতে হবে। যেরকম আমরা রসুন পেঁয়াজ আদা পেস্ট করি ঠিক সেরমই কিন্তু পেস্ট করতে হবে। এটা একদম আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আমি আর একটা ধুয়ে দিলাম যাতে পেঁপের কিন্তু একটা কষ থাকে, এই কষটা যাতে না থাকে এই জন্য আমি আরেকটা ধোয়া দিয়ে উঠে এখন সোজা আমি এটা এসে দিয়ে দিলাম ব্লেন্ডার জারে দিয়ে। এখন আমি পেস্ট করে নেবো, অল্প অল্প করে পানি দেবো। এখানে পানি দিলে কোনো সমস্যা নাই, এই জন্য আমি একটু পানি দিয়ে পেস্ট করবো। দেখুন এরকম দরদরা হয়েছে পেস্ট করার পর এখানে কিন্তু আমি আর এক কাপের মতন পানি ব্যবহার করব। যত এই পানিটা আমি এটা ফেলে দেবো, কেন কি যত পেঁপের কষটা এই জন্য উঠে চলে যায়। এইটা কিন্তু এখন আমি একটা সুতি কাপড় বলেন যেটাই বলেন, এই দেখুন পানিটা কিন্তু ইসটা নিচেই পড়ে গেছে। সুতি একটা ন্যাকড়া, এটা আমি বেঁধে রেখে দেবো এক ঘন্টার জন্য, যাতে ইসটা যে পানিটা আছে সেটা একদম বের হয়ে যায়। এক ঘন্টা পর ফিরে আসছে আপনাদের মাঝে। দেখুন এক ঘন্টা পর ফিরে আসলাম, একদম পুরো পানিটা কিন্তু বের হয়ে গেছে, একদম মানে হালুয়ার টাইপের হয়ে গেছে। এক ফুট কিন্তু পানি নাই এর ভিতরে, এখানে শুধু পেঁপেটাই আছে, পানি নাই। লাগবে আমার চিনি, সুজি, দুধ এবং পেঁপে। দিয়ে দিলাম একটা তেজপাতা ছিঁড়ে তার ভিতরে দিয়ে দিলাম। এখানে আমার চিনিটা একটু বেশি লাগছে, যত পেঁপেটা বেশি আমি এক বাটির মতন এখানে আমি দিয়েছি দুধ দিয়েছি এক কাপই ধরেন, এখানে আমি দেড় কাপের মতন চিনি ব্যবহার করেছি। যে প্লেট আমি সেট করব সেই প্লেট আগের থেকে আমি রেডি করে রেখে দিলাম। তারপর পেঁপেটা দেখেই বুঝতে পারছেন কেরম মনে হওয়া লাগছে, মনে হবে যে এটা পেঁপে না, মনে হবে না এটা কেরই মনে হবে না যে এটা পেঁপে দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করে নিয়েছি। আমার চিনি মনে হয়েছিল একটু কম, লাস্টে আমি চিনি ব্যবহার করেছি, সেটা আপনারা দেখতে পারবেন। স্বাদ মতন দিয়ে দিলাম লবণ।
এটা একটা আমি বলক উঠিয়ে নেব, বেশি এখানে জাল করা লাগবে না। যত এখানে আমি এক বাটি চিনি ব্যবহার করেছি দেখেই আপনি বুঝতে পারছেন। এখানে আমি কোনো এলাচ ব্যবহার করি না, আপনার চাইলেই তেজপাতার জায়গায় এলাচ ব্যবহার করতে পারেন, নাহলে স্কিপ করতে পারেন। আমি কিন্তু তেজপাতার গ্রানটা ভালো লাগে এই জন্য আমি দিয়েছি। আমার এখানে পেঁপেটা একটু বেশি হয়েছিল এই জন্য আমি একটু চিনিটা বেশি ব্যবহার করেছি। আপনারা যদি পেঁপে যদি এক কাপ হয় তাহলে আপনারা এখানে এক কাপের মতন চিনি ব্যবহার করতে হবে। যত এটা মিহিদানা পেস্ট এই জন্য একটু বেশি লাগবে। পেঁপেটা দিয়ে এখন আমি নাড়াচাড়া করতে তাহলে থাকবো। দেখুন আমি আরও আদা বেটে চিনি এখানে ব্যবহার করেছি। আর এই হালুয়াটা বলেন, হালুয়াই বলেন, তারপরে মিষ্টি বলেন, যেটা বলেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। বাস্তব কথা, একদম ইউনিক একটা রেসিপি। এটা আমি জাল করে একদম আমি এটা থকথকা, মানে যেরকম আমরা হালুয়া তৈরি করি, যে হালুয়া বলেন বরফি বলেন, যেরম হবে ঠিক সেরমই কিন্তু শেপটা হবে। এই জন্য কিন্তু একটা জার করে যে রসটা আছে, পেঁপের রস তো পানিতে চলে গেছে, ইসটা আবার জ্বালানোর পর যে পানিটা থাকে বা চিনির যে রসটা সেটা জাল করে একদম মানে একদম হালুয়া টাইপের করে নিতে হবে। আর সে ক্ষেত্রে কিন্তু একটু টাইম লাগতেই পারে, অনেকটাই টাইম লাগবে। এই জন্য চুলের আঁচ কিন্তু এই মুহূর্তে কিন্তু আমার লো মিডিয়ামে আছে, আমি হাই হিটে কিন্তু পাকাবো না, তাহলে কী হবে, পুড়ে যাবে। এই জন্য লো মিডিয়ামে রেখে কিন্তু পাকাই রান্না করে নিতে হবে। আর একদম প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু রন একদম লো মিডিয়ামে কিন্তু চুলের আঁচ থাকবে। আর নাড়াচাড়া কিন্তু কামাই দেওয়া যাবে না, হাত কিন্তু দলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা, এরকম নাড়তে তালেই থাকবে। নাড়তে নাড়তে দেখবেন এক পর্যায়ে হালুয়ার মতন হয়ে আসছে, লেগে আসপাল আছে। এখনও কিন্তু আমি সুজিটা ব্যবহার করি না। সুজি কখন ব্যবহার করি অবশ্যই আপনারা দেখতে পারবেন। দেখুন একদম ঝরঝরা মানে হালুয়া টাইপের হয়ে গেছে। এই মুহূর্তে আমি এখানে সুজি ব্যবহার করলাম। এখানে আমি তিন চামচের মতন সুজি ব্যবহার করেছি, জাস্ট তিন চামচ, এর বেশি কোনো সুজি ব্যবহার করা লাগবে না, জাস্ট তিন চামচ। আমি সুজিটা দুই দুই ফিরে ব্যবহার করলাম, মানে দুই ফিরে ব্যবহার করেছি, একবারে দেইনি যে কতটুকু সুজি লাগতে, আমার তিন চামচই সুজি লেগেছে। আর মিষ্টিটা একদম পারফেক্ট আছে, মানে যেরমটা মিষ্টি আমি চেয়েছিলাম ঠিক সেরমই আছে। আর এটা দেখুন তো এক মানে যখন দেখবেন যে কড়াই ছেড়ে দেওয়া লাগছে বা কড়াইতে লাগবা লাগছে না, তখন এরম হাতের ভিতর ডলা দিলে যে আমি হাতের ভিতর নিয়ে এরম একটু চেক করে দেখছি যে একদম মানে দলা দলা পাকাচ্ছে, তার মনে হয়েছে আমার আরেকটু জাল দিতে, এই জন্য আমি আরও পাঁচ মিনিটের মতন এটা জাল করে নেব। যখন হয়ে গেছে দেখুন আরও আমি পাঁচ মিনিটের মতন জাল করে নিয়েছি, একদম পারফেক্ট এটা ডোয়ের মতন হয়ে গেছে। দেখুন হাতে নিয়ে আবারও চেক করে দেখলাম একদম পারফেক্ট, ওকে। এখন আমি দ্রুত এটা প্লেটে আমি ঢেলে নিয়েছি, একদম সেট করেছি। এখানে আর কোনো কিছু দেওয়ার কোনো, যত আমি লিকুইড দুধ ব্যবহার করছি এই জন্য গুঁড়ে দুধ ব্যবহার করার কোনো দরকার না, লিকুইড না দুধ দিলে গুঁড়ে দুধ ব্যবহার করবেন। আর এখন আমি থালার ভেতর নিয়ে এটা সেট করে নিয়েছি। সেট করে পুরোটা আমি ঠান্ডা করে তারপরে আপনাদের আমি কেটে দেখাবো, অবশ্যই দেখতে পারবেন। আর এটা কিন্তু কিছুক্ষণ বাইরে রাখলেই কিন্তু একদম শক্ত হয়ে যাবে, বেশিটা শক্ত, ভিতরে সফট থাকবে, উপরে মানে অনেক সুন্দর একটা মিষ্টির একটা রেসিপি। আর দুধটা খেতে কিন্তু দুর্দান্ত হবে।
একদম সেট আমি করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। এখন এটা আমি সাইডে রেখে দেব। আপনারা যে কোনো শেপে আপনারা কেটে নিতে, এটা জামার মতন কেটে নিতে হবে সেটা না, আপনাদের পছন্দ অনুযায়ী এখানে কেটে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। উপর থেকে এখনই কিন্তু শক্ত হয়ে গেছে, এখনই কিন্তু অতিরিক্ত গরম, হাত দিয়ে কখনো সেট করতে যাবে না, তাহলে কিন্তু হাত পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এটা কিন্তু এই কাজটা দ্রুত করতে হবে, যখন দেখবেন একটা ডোর মতন হয়ে যাবে দ্রুত নামায় এটা সেট করে নেবেন প্লেটে। আর আমার এই রেসিপিগুলো কেমন লাগে, সবসময় আমি সহজ রেসিপি দেওয়ার জন্য চেষ্টা করি, কেমন লাগে অবশ্যই আপনারা কমেন্ট আমাকে জানাবেন। যদি ভালো লাগে অন্য ভাই বোনদের দেখার জন্য সুযোগ করে দেবেন। দেখুন আমি কেটে নিয়েছি, একদম চোখো চোখো করে কেটে নিয়েছি, দেখে আপনারা বুঝতে পারছেন। এরম আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে, আর সহজে কিন্তু এটা উঠে যাওয়া লাগছে, একদম পারফেক্ট হয়েছে রেসিপিটা। কাটার সময় দেখুন তো ছুরিতেও লাগতেছে না, আর এতটা সফট হয়েছে আর খেতে দুর্দান্ত হয়েছে। বাস্তব কথা, একবার হলে এই রেসিপিটা ট্রাই করবেন। পেঁপে কিন্তু কিনতে পাওয়া যায়, ঘরেও থাকে, এই রেসিপিটা ট্রাই করবেন। মাত্র তিন থেকে চারটে উপকরণ হলে কিন্তু এই সহজ রেসিপিটা তৈরি করে নিতে পারেন। দেখুন কত লোভনীয় হয়েছে আর টেস্ট মাশাআল্লাহ। ট্রাই অবশ্যই আপনারা জরুরি অবশ্যই এই রেসিপিটা ট্রাই করেন। যদি ঘরে থাকে পেঁপে তাহলে ট্রাই করেন আমার পছন্দ অনুযায়ী। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। এখানে কোনো কালার টালার কিচ্ছু ব্যবহার করা হয় নাই, কোনো কিছু নেই, যে একটা কালার সেটাই কিন্তু আসছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।